হ্যালো এভরিওয়ান, নববর্ষের দিনটা আমি কিভাবে কাটালাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তো আমার তেমন কোনো প্ল্যান ছিল না, তাই সকাল সকাল উঠে আমি বসে পড়েছিলাম স্কিন কেয়ার করতে। আর আমার স্কিনটা জানো তো প্রচণ্ড অয়েলি, এই জন্য আজকে তো একটু সাজুগুজু করতেই হবে, তাই আমি স্কিন কেয়ার করতে বসে পড়েছি। তো এখানে আমি একটা ফেস প্যাক ইউজ করেছি, আর তোমরা কিন্তু আমাকে দেখে কেউ ভয় পেও না। তো জাস্ট দশ মিনিট পরে আমি ফেসটা ওয়াশ করে ফেলবো। এরপরে দেখি যে মা করছে রান্না, তো আমি ভাবলাম যে মাকে একটু হেল্প করে দিই। তো এখানে মাকে আমি একটু সবজি কেটে দিলাম। এরপরে হচ্ছে আমি চলে গেলাম শাওয়ার নিতে। আর এই যে দেখো স্কিনটা এত সুন্দর গ্লো করছিল, আমি আর কি বলবো, বাকিটা তোমরাই বলো। এরপরে বিকালবেলা একটু রেডি হয়ে নিয়েছিলাম, এরপরে চলে গেছিলাম ছাদে। আমি তো তোমাদের আগেই বলেছি আমার তেমন কোনো বাইরে যাওয়ার প্ল্যান ছিল না, তো ছাদে বসেই ভাবলাম যে কিছু পিকচার তুলি, ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার তো করতেই হবে। আর আমি কিন্তু সুন্দর একটা কটনের শাড়ি পরেছিলাম। এরপরে নিচে এসে আমার অবস্থাটা এত বেশি খারাপ হয়ে গেছিলো, দেখো প্রচণ্ড অসহ্য লাগছিল গরমের ভিতরে। তো এই তো দিনটা এভাবেই কাটালাম। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।